বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি অবশ্যই অবগত আছেন, স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে কমিউনিটি বেসড হেলথ কেয়ার CBHC খাবার পানি সরবরাহ, স্যানিটেশন এবং ব্যক্তিগত পরিচর্যা সেবা বিষয়ে অনলাইনে দেশব্যাপী একটি সমীক্ষা কার্যক্রম পরিচালনা করার উদ্যোগ গ্রহণ করেছে। RAPID ASSESSMENT OF WASH। তো সেখান থেকে আমরা কিভাবে সব অনলাইনে RAPID ASSESSMENT OF ওয়াশে সব কিছু তথ্য দিতে পারবো, সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। সেজন্যই আজকের এই ভিডিও টিউটোরিয়াল। তো আমাদের এই ঠিকানা www.ra-wash-cc.com, এখান থেকেই আমরা হচ্ছে সব তথ্য দিতে পারবো আমাদের কমিউনিটি ক্লিনিক থেকে। তো ড্যাশবোর্ডে দেখা যাচ্ছে আজকে তারিখ হচ্ছে 1/8/16, এখনও 1440, অর্থাৎ 1440টি কমিউনিটি ক্লিনিকের রিপোর্ট এখনও দেওয়া হয়নি। তো আমরা কিভাবে এই রিপোর্টগুলি দিব বা দেখব কিভাবে, সেই জিনিসটি আমি দেখাবো। তো এখানে আমরা হচ্ছে অ্যাড্রেস বারে এই কথাটি সুন্দর করে লিখব, www.ra-wash-cc.com। তো আমরা এটি লিখি এবং ব্রাউজার ওপেন করি। তো আমরা ব্রাউজার ওপেন করলাম, করে অ্যাড্রেসটা বারে লিখলাম www.ra, আমাদের চলে আসছে। এখানে আসলেই আমরা হচ্ছে রিপোর্ট দিব, যেটি আমাদের অনলাইন সমীক্ষার জন্য যে রিপোর্টটি চাওয়া হয়েছে। তো আমরা দুইভাবে দিতে পারি, যদি বাংলায় দিতে চাই তাহলে বাংলায় দিতে পারবো, যদি ইংলিশে দিতে চাই তাহলে ইংলিশে দিতে পারবো। তো আমরা জেলার নাম প্রথমে এখানে সিলেক্ট করে নেব, যে কোনো একটা জেলা। তো আমি হচ্ছে দিনাজপুরে সিলেক্ট করলাম। এখানে উপজেলা, সিটি কোনো পৌরসভা, যার যেটি সেটি আমরা নির্ধারণ করব। তারপর আমরা হচ্ছে এখানে উপজেলার নাম সিলেক্ট করব। উপজেলার নাম সিলেক্ট করলেই আমাদের উপজেলার নাম চলে আসবে। উপজেলা আমি সিলেক্ট করলাম।
উপজেলার নাম যে কোনো একটা আমি দিয়ে দিলাম। ইউনিয়ন পরিষদের নাম আমরা এখানে দিব, একটু অপেক্ষা করি। ইউনিয়ন পরিষদের নাম, কমিউনিটি ক্লিনিকের নাম আমার এখানে অবশ্যই চলে আসবে। তো কমিউনিটি ক্লিনিক কোন সালে প্রতিষ্ঠিত হয়েছে আমরা দিয়ে দিলাম। আপনার কমিউনিটি ক্লিনিকে খাবার পানি সরবরাহ কোন ধরনের ব্যবস্থা রয়েছে, এটি আমরা হস্তচালিত নলকূপ, সচল না অচল, আমাদের অবশ্যই যদি সচল হয় সচল দেবো, অচল হলে অচল টিক দেব। পাইপের মাধ্যমে যদি পানি সরবরাহ ট্যাপ থাকে তাহলে আমরা যদি থাকে তাহলে আমরা এখানে ক্লিক দেব, দিয়ে আমাদের যেটি দরকার সেটি আমরা দেব। অন্যান্য যদি থাকে তাহলে আমরা অন্যান্য ব্যবস্থা দেব। বৃষ্টির পানির জার যদি থাকে, নলকূপের পানি আর্সেনিক পরীক্ষা হয়েছে কি না, যদি হয় তাহলে হ্যাঁ দেব, না হলে না দেব। কবে হয়েছে এর জন্য একটা অপশন রয়েছে। আপনার কমিউনিটি ক্লিনিকে হাত ধোয়ার ব্যবস্থা আছে কি না, এটি আমরা হচ্ছে যদি থাকে তাহলে আমাদের সাধারণত সবার কমিউনিটি ক্লিনিকে হাত ধোয়ার ব্যবস্থা আছে, কীরকম ব্যবস্থা আছে। আর 5 নম্বর প্রশ্ন হচ্ছে লেট্রিন সম্বন্ধে আমরা এটি পড়লেই আসলে বুঝতে পারবো। সব প্রশ্নগুলি যখন দেওয়া হয়ে যাবে তখন আমাদের ফুল নেম, আমরা এই তথ্যগুলো যিনি পূরণ করতেছেন, যিনি দিচ্ছেন তিনি CHCP FWA, community ক্লিনিকের ইমেল, কমিউনিটি ক্লিনিকের ইমেল আমরা সবাই জানি। কমিউনিটি ক্লিনিকের code number dot community clinic code number @cc.dghs.gov.bd। তারপর হচ্ছে প্রেসেন্ট, এটি ক্লিক করলেই একটি ফর্ম চলে আসবে। সেই ফর্মে আমরা সুন্দরভাবে দেখতে পাবো কোনো ভুল হয়ে গেছে নাকি, ভুল হয়ে গেলে আবার ব্যাকে আসবো, আর ভুল না হয়ে গেলে আমরা সাবমিট দেবো, তাহলেই সাবমিট হয়ে যাবে। তো আমি যেটি চাচ্ছিলাম যে আমরা হচ্ছে কিভাবে দেখব, আমরা এই ডাটাতে ক্লিক দেব, দিলে কয়টা কমিউনিটি ক্লিনিক আমরা হচ্ছে দিছি রিপোর্ট দেওয়া হয়েছে সেটি আমরা এখানে দেখতে পাবো। তো এখানে দেখাচ্ছে, একটু অপেক্ষা করতে হবে, চলে যাচ্ছে। এখান থেকে আমরা হচ্ছে দেখতে পাবো আর কি আমার কোনটা কমিউনিটি ক্লিনিক, কতটি কমিউনিটি ক্লিনিক হচ্ছে দেওয়া হয়ে গেছে। তো এখানে আমরা হচ্ছে যদি একটা আমি দিনাজপুরে সিলেক্ট করলাম ডিস্ট্রিক্ট, তাহলে এখানে যদি আমি সার্চ দেই তাহলে দেখেন এই ডিস্ট্রিক্টের জায়গায় সব সার্চ নিচ্ছে, সব দিনাজপুর চলে যাচ্ছে। দেখেন এই যে দিনাজপুর ডিস্ট্রিক্টটা গোটা চলে যাচ্ছে। তো এখানে যদি আমি উপজেলা এখন দেই, উপজেলা দিলাম হচ্ছে চিরিরবন্দর, দিয়ে হচ্ছে সার্চ দিলাম, দিলে আমাদের এখানে চিরিরবন্দর গোটা উপজেলাটা, এই দেখেন গোটা চিরিরবন্দর গোটা উপজেলা চলে যাচ্ছে। তো এখান থেকে যদি আমি হচ্ছে ইউনিয়ন একটা দিই, সেই ইউনিয়নে কোনটি আছে, তাহলে আমাদের ওই ইউনিয়ন দিয়ে একটা সার্চ দেই, দেখেন ওই ইউনিয়ন একটু পরেই আমাদের চলে আসবে।
তো এভাবে দেখেন ওই ইউনিয়ন চলে আসছে, ওই ইউনিয়নের তিনটে কমিউনিটি ক্লিনিক আছে। এখান থেকে আমরা হচ্ছে কি রিপোর্ট দিয়েছি, ভিউ সব ডিটেলস আমরা দেখতে পাবো। আবার এখানে যদি আমরা হচ্ছে সার্চে অবশ্য দেই, এই দিকে যদি না দিয়ে এখানে যদি সার্চে লিখি দিনাজপুর, আমি দিয়ে একটু সার্চ দিলাম DINAJ Dinajpur, তাহলে এখানে চলে আসবে সব কিছু। তো এইটা হচ্ছে আমার কমিউনিটি ক্লিনিক কোনটিতে রিপোর্ট দেওয়া হয়নি সেটা দেখার জন্য। তো এখান থেকে আমরা হচ্ছে ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে গিয়ে আমরা ডিটেলস তথ্যটি দেখব কিভাবে আমাদের ডিটেলস তথ্যটি জানা যাবে। আমরা ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে ক্লিক দিলে আমাদের নতুন একটি পেজ ওপেন হবে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে টোটাল কমিউনিটি ক্লিনিক হচ্ছে 12,997, ডাটা রিসিপ্ট হচ্ছে 11,557, আর ডাটা not receipt হচ্ছে 1440টি। তো এই 1440টি যদি আমাদের DHIS 2-তে না থাকে এই সিসি এর নামগুলো, তো আমরা হচ্ছে আমাদের প্রকল্প অফিসে পাঠাতে পারবো আর কি। আমাদের প্রকল্প অফিসে যে এটি সিসি আমাদের উপজেলায় নাই, এই সিসি আমাদের হচ্ছে এই নামে কোনো সিসি নাই, এখানে ভুলক্রমে অ্যাড হয়েছে, এটি আমরা এখানে প্রকল্প অফিসে জানতে পারবো। তো এখানে আমরা কিভাবে দেখে নেব, আমরা এখানে দেখেন ডিস্ট্রিক্ট ওয়াইজ কমিউনিটি ক্লিনিক, এখানে যদি আমরা ডিস্ট্রিক্টের নাম দেই, দিনাজপুরে আমি দিলাম DINAJPUR, Dinajpur. দেখেন দিনাজপুর ডিস্ট্রিক্টে হচ্ছে কমিউনিটি ক্লিনিক হচ্ছে 319টা, 304টা টোটাল দেওয়া হয়েছে, আর 15টা হচ্ছে দেওয়া হয়নি, ডাটা not yet receipt 15টা এখনও বাকি আছে। তো এই 15টা কোন কোন উপজেলায় যদি আমরা দেখতে চাই, তো এখানে আমরা হচ্ছে একটা উপজেলার নাম দেখি। এখানে আমরা হচ্ছে দিনাজপুর সদর লিখি, Dinajpur DINAJ Dinaj PUR। দেখেন দিনাজপুর সদর চলে আসছে নাই লিখতেই। দিনাজপুর সদর হচ্ছে 36টা কমিউনিটি ক্লিনিক, 33টা হচ্ছে দিয়েছে, 3টা এখনও বাকি রয়েছে। তো এইভাবেই আমরা হচ্ছে দেখতে পারবো আর কি যে কোনটা কমিউনিটি ক্লিনিক এখনও রিপোর্ট দেওয়ার বাকি আছে। আর যদি আমরা হচ্ছে পুরো ডাটাটা চার্টের মাধ্যমে দেখতে চাই, তাহলে এখানে যে কোনো একটা হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করলে, আমি হচ্ছে দিনাজপুর ডিস্ট্রিক্টটাই সিলেক্ট করলাম।
করলেই আমরা এখানে চার্টের মধ্যে সব চলে আসবে আর কি। তো ততক্ষণে আসুক, ততক্ষণে আমরা আরেকটি জিনিস দেখি। এখানে ডাটা not yet received এখান থেকে অবশ্য দেখা যায়। দেখেন data not yet received show all, show অলে যদি আমি ক্লিক দিই তাহলে আমরা হচ্ছে টোটাল কতগুলো কমিউনিটি ক্লিনিক এখনও রিপোর্ট দেয়নি সেটি চলে আসবে। তো আমরা একটু দেখি, অপেক্ষা করি। আমার হচ্ছে নেটওয়ার্ক স্লোর কারণে একটু আস্তে কাজ করতেছে। তো যাক, চলে আসছে। তো আমরা হচ্ছে শো অলে ক্লিক করে এই পেজটি চলে যাচ্ছে। এই পেজে হচ্ছে যেগুলো কমিউনিটি ক্লিনিকে দেওয়া হয়নি সেই লিস্ট এখানে রয়েছে। তো এখানে হচ্ছে ডিস্ট্রিক্ট নেম রয়েছে, ডিস্ট্রিক্ট কোড রয়েছে, উপজেলা নেম, উপজেলা কোড আর সিসির নাম। তো এভাবে আমরা দেখতে পারবো। যদি আমরা এই এখানে 50টা রো আছে, এই রোগুলো যদি আমরা বাড়াতে চাই তাই এখান থেকে আমরা 100টা পর্যন্ত রো করতে পারবো আর কি, 100টা লাইন। এইভাবে আমরা এখানে লাইন বাড়াতে পারবো। আর এখান থেকে যদি আমি শুধু আমার ডিস্ট্রিক্টটি দেখতে চাই তাহলে আমরা এখানে দেই নাম search DINAJ Dinajpur Dinajpur, sorry. তো এখানে দিনাজপুর লিখলেই পরে দিনাজপুর সবগুলো চলে আসলো। তো এই দিনাজপুরের এই কয়টা উপজেলায় মোটামুটিভাবে রিপোর্ট এখনো বাকি আছে। এখানে যদি আমরা সিসির নাম দিয়ে দিই, তারপরও যদি সিসি বাকি থাকে তাহলে আসবে। উপজেলার নাম দিয়ে যদি সার্চ দিই সব চলে আসবে। আবার যদি এখান থেকে ডাউনলোড করে সব দেখতে চাই, এখানে ক্লিক করলেই ডাউনলোড দিয়ে আমরা সব কিছু দেখতে পাবো। তো এই মোটামুটিভাবে আমরা হচ্ছে এভাবেই জেনে নেব। এখানে যদি আমরা সার্চ দিই, সার্চ অপশন দিয়েও আমরা কোনটি কমিউনিটি ক্লিনিকের দেওয়া হলো আর কোনটি কমিউনিটি ক্লিনিকের দেওয়া হয়নি, RAPID ASSESSMENT OF WASH report, তাহলে আমরা দেখতে পাবো। আর আমরা এখানে সার্চ দিয়ে অবশ্যই দেখতে পারবো। এই যে এখানে হচ্ছে district wise list community clinic, এখানে জেলার নাম, আর এখানে যদি হচ্ছে উপজেলার নাম অনুযায়ী দেই তাহলে উপজেলার নাম অনুযায়ী দেখতে পাবো। আর রিপোর্ট যেগুলো দেয়নি সেগুলো এখান থেকে দেখতে পারবো, অর্থাৎ বাই সাইটে সিএইচসিপি ড্যাশবোর্ডের এখান থেকে এখানে ক্লিক দিলেই চলে আসবে। এবং এখানে ক্লিক দিলেই আমরা এখানে যদি নাম দেই, জেলার নাম সার্চ দেই, তাহলে এখানে ডাউনলোড করেও আমরা দেখতে পারবো। তো আমার ভিডিও টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
আর আমরা অবশ্যই কমিউনিটি ক্লিনিকের সব রিপোর্ট দিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।